ভাবি, আমার ছেলে তো ঢাবিতে চান্স পেয়েছে, আইন নিয়ে পড়াশোনা করছে। ভাবি, আমার ছেলে তো রাবিতে চান্স পেয়েছে, আপনার ছেলে কই চান্স পেল? তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, এই ধরনের কথাবার্তা অনেক ফেস করতে হবে। শুধু তোমাকেই নয়, তোমার ফ্যামিলিকেও। দেখবে হুটহাট করে তোমার এক দুই সম্পর্কে আত্মীয় কেউ কল দিয়ে বলবে তো তার ছেলে এখানে চান্স পেয়েছে, তার মেয়ে এখানে চান্স পেয়েছে, যতটা না পেয়েছে তার থেকে একটু বাড়িয়ে বলবে। স্পেশালি তুমি যে চান্স পাওনি সেটাকে পিঞ্চ করে বলার জন্য হলেও তারা কল দিবে। তারপর দেখবে তোমার ফ্যামিলির কারো একটু মন খারাপ হবে, তোমাকে দু একটা কথা শোনাবে। তারপর দেখবা তোমার একটা ফ্রেন্ড কোনো একটা টাইমে তাচ্ছিল্য করে কিছু একটা বলতে পারে। হ্যাঁ, একজন সেকেন্ড টাইমারের জন্য এই জিনিসগুলো খুবই নর্মাল হয়ে যায় শুনতে শুনতে। কিন্তু এগুলো নিয়ে পড়ে থাকলে কি হবে? তুমি কিভাবে এই জিনিসগুলো কাটিয়ে উঠতে পারো তা নিয়ে আজ আমরা একটু কথা বলবো। ধরো তুমি একটা জায়গায় চান্স পাওনি বা তুমি সেকেন্ড টাইমার হয়ে গিয়েছো, তোমাকে ভাবতে হবে এটা আমার শেষবার, আমাকে দেখিয়ে দিতে হবে। যারা আমাকে এত কথা শোনালো বা এত কথা বলছে তাদের একদিন আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এসব আস্তে আস্তে তোমাকে মানিয়ে নিতে হবে, রিয়্যাক্ট করা যাবে না। দেখবো অনেক সময় অনেকে অনেক কিছু বলছে, তুমি একটা কথা শুনেছো না যে রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে যাওয়া যাবে না। তোমার রাগটাকে তোমার শক্তি বানাতে হবে, তোমার কষ্টটাকে তোমার শক্তি বানিয়ে পরিশ্রম করতে হবে। স্পেশালি যারা ভার্সিটি খ সেকেন্ড টাইম পরীক্ষা দিবে, তোমাদের জন্য তো আমরা সার্বক্ষণিক আছি। তোমাদের যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম, পড়াশোনা বুঝতে সমস্যা, সব কিছু নিয়ে আমাদের কাছে আসো তোমরা, আমরা ইনশাল্লাহ তোমাদেরকে একটা সমাধান দিব। আমরা ইনশাল্লাহ তোমাদেরকে একটা যে কোনো একটা সলিউশন দিব, তোমরা কি করতে পারো, কিভাবে পড়তে পারো, ঠিক আছে। আর একটা জিনিস কি দেখবা, ফ্যামিলি অনেকে অনেক টাইমে তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেলবে, সেটা হয়তো বা ইচ্ছা করে করবে না, হয়তো বা সেটা হয়ে যাবে। হ্যাঁ, হয়ে যায় এইগুলা। তুমি যখন বড় হবা বা তুমি যখন ফ্যামিলিয়াল লেভেলে তুমি যখন বাবা মা হবা, তখন দেখবা কি হয়ে যায় এটা। তোমার সন্তানের প্রতি যে এক্সপেকটেশনটা থাকে সেটা যদি আসলে ফুলফিল না করতে পারে, একটু খারাপ লাগা থেকে কিছুটা বকাঝকা করা বা কিছুটা কথা শোনানো, সেটা কিন্তু হয় অনেক সময়। কিন্তু তুমি যাতে কাজ করো ইন ফিউচার বা তুমি যাতে ভালো কিছু করো সেটার জন্য কিন্তু অনেক সময় করে আব্বু আম্মুরা, ঠিক আছে। এগুলোকে ধরে মন খারাপ করে একদমই বসে থাকা যাবে না, এগুলো নিয়ে পড়াশোনা বাদ দিয়ে থাকা যাবে না। তোমাকে কি করতে হবে? তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে ফিরে আসতে হবে, তোমাকে দেখিয়ে দিতে হবে হ্যাঁ তুমিও পারো। আরে ভাই, যারা চান্স পাচ্ছে তারা কি মানে মঙ্গল গ্রহের কেউ? তারা কি আমাদের পৃথিবীতে থাকছে না? তারা তো তোমার মতোই আমার মতোই সাধারণ মানুষজন, ঠিক আছে। তারা চান্স পাচ্ছে কেন? একটু পরিশ্রম করছে, একটু বুঝে শুনে পরিশ্রম করছে, সেটাই হচ্ছে মেইন জিনিস, ঠিক আছে। সো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, এই যে ফ্যামিলি প্রেশার, এই যে সোশ্যাল প্রেশার, এইসবে না একদমই কান দেওয়া যাবে না, এইসবে মন দেওয়া যাবে না। তোমাকে নিজের মতো পরিশ্রম করতে হবে। আর যে কোনো ধরনের হেল্প লাগলে আমরা চব্বিশ ব্যাচকে যেমন ফার্স্ট টাইম থেকে বিভিন্নভাবে হেল্প করে এসেছি, ইনশাল্লাহ সেকেন্ড টাইমার হিসেবেও তোমাদেরকে আমরা যথেষ্ট হেল্প করব।
ওকে, তোমরা যারা এবার সেকেন্ড টাইমার আছো এবং ভার্সিটি ক পরীক্ষা দিবে, তোমাদের জন্য আমরা ভার্সিটি খ সেকেন্ড টাইমারদের জন্য একটা প্রত্যাবর্তন ওয়ান পয়েন্ট টু নামে একটা কোর্স নিয়ে এসেছি, যেখানে সেকেন্ড টাইমার যত বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে তোমাদেরকে সব জায়গায় পরীক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুত করে দেবো ইনশাল্লাহ। আমাদের এই কোর্সে কী কী থাকছে? একশো প্লাস লাইভ ক্লাস থাকবে, যে ক্লাসগুলো তোমরা পরপরই ক্লাসের একদম আর্কাইভ হিসেবে পেয়ে যাবে ওয়েব অ্যাপে। পঞ্চাশ প্লাস পরীক্ষা দিব আমরা এবং সলভ শিটও থাকবে তার পরপরই। তোমাদের জন্য আমাদের ব্যবস্থা আছে কি পার্সোনাল মেন্টরশিপের, আমাদের যারা টিচার আছে আমরা তোমাদেরকে নিয়ে আমরা সেশন নিব। দেন আমাদের টিচার প্যানেলে কিন্তু থাকছে অভিজ্ঞ ঢাবিয়ান এবং ডিএমসিয়ান ভাইয়া আপুরা, ঠিক আছে? তোমরা টিচার প্যানেল দেখলেই বুঝতে পারবে কারা ক্লাস নিচ্ছে। তাছাড়াও daily exam, problem box, doubt solving box, তারপর রিভিউ এক্সাম, সব কিছুই থাকছে তোমাদের জন্য। আর আমাদের কোর্স ফি রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা। তুমি এত কিছু, এত ফিচার্স পেয়ে যাচ্ছ মাত্র পঁচিশশো টাকায়। অ্যান্ড এই অফারে কিন্তু ভর্তি হতে পারবে মাত্র প্রথম দুইশো জন। ওকে, সো আজই আর দেরি না করে তোমরা আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ। তোমাদের সেকেন্ড টাইম ভর্তি যাত্রায় তোমাদের প্রত্যাবর্তনে আমরা তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।